Swami Vivekananda Swami Vivekananda বলেছেন, কেউ যদি তোমাকে ভালো না বলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। তাকে সঙ্গী করো না যে তোমার দোষ মনে রাখে আর তোমার গুণগুলো সব ভুলে যায়। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বুঝতে চায় না তাকে বুঝাতে যেও না। যে সত্য বললে রেগে যায় তার কখনো রাগ ভাঙিও না। যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে সম্পর্ক রেখো না। জীবনের প্রতি ক্ষেত্রে কী পেলাম সেটা বড় প্রশ্ন নয়, বরং কী করেছি সেটাই বড় প্রশ্ন। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক বেশি মূল্যবান। চিন্তাভাবনা ও চরিত্র যদি সুন্দর না হয় তাহলে তীর্থস্থান বা পবিত্র স্থানে যাওয়ার কোনো অর্থই হয় না। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। ভালো লোকের সংস্পর্শে থাকো। তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দিবে। তুমি ওই মানুষটিকে সর্বদা খুশি রাখো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। Swami Vivekananda এর এই কয়েকটি বাণী কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবেন।